বাড়িতে। দেখছি। মোনা, কি আর্ট করছো তুমি?
আমি পাপেল।
হ্যাঁ, প্যাপেল।
পেপেল। পিপি নয়।
জিউ, কি আর্ট করেছো তুমি?
আমি কাঁটা চামচ।
হ্যাঁ, হাতা চামচ, কাটা চামচ।
কাঁটা চামচ।
বাহ, এই দেখো দিদিভাই কাটা চামচ আর্ট করেছে। তুমি কি আর্ট করলে?
আমার তো
তুমিও একটা আর্ট করো।
না না, আমাকে পাপা দাও।
তুমি আর্ট করো, আমি কেন আর্ট করবো? দেখো দিদিভাই একা একা আর্ট করছে।
পাপা দাও দাও।
আচ্ছা ঠিক আছে, এখানে এই যে এটা ধরো,
দাও। দাও।
এই যে এরকম করে গোল দাগটা, ঠিক আছে? তারপরে এইভাবে একটা দাগ টানো, এইভাবে, এই হয়ে গেল কাটা চামচ। হ্যাঁ, বাহ, এই গুড। এখন ইয়ে এটা এটা কি কি কালার? এটা এটা কি কালার? কি কালার এটা?
না না না, হয়ে
কি না না, হয়ে গেল। হ্যাঁ, কালার করো। এখানে এটা কি ডাক?
মুরগি।
না না, এটা পিকক।
Peacock peacock peacock
peacock, peacock. এখন তুমি আর্ট করছো না, আর্টের সময় খেলা নয়, ওটা রেখে দাও। ওই দেখো দিদিভাই কালার করছে। হ্যাঁ হ্যাঁ, কি কালার করেছে এটা? ইয়েলো। হ্যাঁ, তুমি কি কালার করবে এখন? Brown, brown. কি কালার? Brown, good. মিটি মামা বলতে শিখে গেছে এখন, ব্রাউন। কি কোন? ভালো ভালো করে, ভালো করে আর্ট কর। তোমার কলম কোথায় গেল? তোমার কলমটা কোথায়? ওই যে পিছনে দেখো। দেখ, ভালো করে আর্ট করো। দেখি ভিউ কি কি আর্ট করেছো দেখাও, দেখাও দেখি কি কি আর্ট করেছো, দেখাও, দেখাও কি কি আর্ট করেছো। ওটা রেখে আর্ট করো।
এই দেখো।
থাকে কে? হয় বসিয়া। বসো বসো।
শুয়ে কেউ আর্ট করে? বসে আর্ট করতে হয়। দেখি মনে হয় কি আর্ট করছে। ওরে বাপরে, কলম দ্বারা তো শিখে গেছে, কিন্তু আর্ট করতে পারছে না।
কেপি
কি আর্ট করলি?
এটা কি আর্ট করলে এটা? হ্যাঁ, কি আর্ট করলে?
কাকে বলছো?
এই যে তোমার বোনকে। তুমি কি আর্ট করছো ওটা?
আমার বেবি মানুষ। আমার বেবি।
মানুষ, এই মানুষ আর্ট করছে।
মানুষটাকে মানুষ একটা দুর্গা মা বানিয়েছে।
হ্যাঁ।
মানুষ দুর্গা মা হচ্ছে।
আর এখানে রান্না করছে।
মানুষ দুর্গা মা হয়ে বানছে। দুর্গা মা হয়েছে।
দুর্গা, এটা দুর্গা ঠাকুর, এটা দুর্গা ঠাকুর।
হ্যাঁ না।
সরো সরো সরো, ওঠো। দেখো এই বদমাশ, ওঠো।
অসুর, ওই অসুর।
হ্যাঁ, এই দেখো দুই বোনের পেঁচাল ঝগড়া শুরু করেছে। লেখো লেখো লেখো, ঠিক আছে ঠিক আছে।
নিজের খাতায় নিজেই লিখতে হয়।
হ্যাঁ, নিজের খাতায় নিজে লিখতে হয়, তোমার খাতায় তুমি লেখো। দিদিকে কেন ডিস্টার্ব করছো?
এই ছোট গেলে, ছোট গেলে।
ছোট ছোট, তুমি ছোট, ওর জন্য ছোট ছোট দিয়ে, তোমার দিদিভাই বড়, ওর জন্য বড়টা নিয়েছে।
আমি ছোট। আমি তো এটা ফলো হয়েছে মাঝে তো আমি ফলো।
এটা কি আর্ট করলে? নৌকা। এই নাও এই নাও,
আমি দেবো না।
দেবে না?
নিজের কাছে নিজে লিখতে হয়।
হ্যাঁ, নিজের খাতায় নিজে লিখতে হয়। তুমি তোমার খাতায় লেখো।
না তো না।
কেন?
না তো না।
কি তো কি লিখবে?
না তো না।
এই তুমি কিন্তু দুষ্টুমি করছো। লেখা বাদ দিয়ে দেখো দিদির লেখা হয়ে আর্ট করা হয়ে গেল।
না তো না।
দেখো, ছবি আর্ট করলো। তুমি ছবি আঁকো।
নমো নমো।
নমো।
নমো মা।
চাঁদ।
ছাড়।
কি আর্ট করছো? সান।
না না না, নমো।
নমো।
নমো মা নমো।
হ্যাঁ, আর কি আর্ট করছো?
হ্যাঁ।
এটা খাচ্ছো?
না।
হুম
আমাদের
হুম
একটু থাকতে না লাগে না।
হুম।
না লং।
ওই কাকেরা।
হুম।
Apple.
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 Apple. কি না না না।
দাও। কি হলো? দেখো দেখো দেখো, দুইজনের ক্যাচাল দেখো। কি হয়েছে তোমার? কি হয়েছে? কাঁদছো কেন তুমি? হ্যাঁ, কি দেখি, তাতে কি পোকা ধরেছে? হ্যাঁ হ্যাঁ করো দেখি, হ্যাঁ হ্যাঁ করো দেখি। হ্যাঁ, আরে চকলেট খাবে? ওখানে কি লেগে আছে? চকো। এই যে দিদি ব্যথা দিয়েছে। চকো খাবে না, দাঁতে পোকা ধরবে, তাই না? ওই যে জিউ খায় না তো, জিউ দিদি খায়, তুমি খালি খাচ্ছ, খালি খেতে নেই।
আমি খাই আর ব্রাশ করি।
গুড।
আমার তো করতে আছে।
তুমি তো করো না, করেছিলে ব্রাশ?
হ্যাঁ, আমি হাত।
ও আচ্ছা, আচ্ছা, এটা কি আর্ট করছো তুমি?
আমি
হুম।
আমি ই আছে।
কি করেছিলে?
আমি ই আছে আমি।
আচ্ছা, Purple, green.
পার্পল। আমি মহিষাসুরের মুখটা কাটাইছে।
ওরে, মহিষাসুর আর্ট করেছো?
একটা মহিষাসুর কাটে দিছে।
আচ্ছা, কে কেটে দিল? মহিষাসুর?
দুর্গা মা।
দুর্গা মা। বলো দুর্গা মাই কি জয়। মোনা কি আর্ট করছে ওগুলো? খুচ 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 করছে কেন? হুম?
আমার বাহন সিংহ।
বাহন সিংহ।
বাবা কি কেন
হ্যাঁ, কি কেন কি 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 আর্ট করেছো? ওরে বাবা রে, দেখো আমি কি আর্ট করেছে এগুলো।
বেবি বেবি বেবি
ব্যাবি আর্ট করেছো? আচ্ছা,
না না, সত্যি বেবি চাইয়াতে
তাহলে হুম হুম হুম
অনন্য দুর্গা মা হলো সিংহ।
হুম
দুর্গা মা বাহনের পিঠে।
হুম হুম হুম
আমি দুর্গা মা দলে।
হুম, জলে আছে,
দলে অসুরকে মারছে।
আচ্ছা
অসুরকে দলে দিয়ে মার এগারো ভাসানোর চেষ্টা করছে অসুরকে।
আচ্ছা,
বাবা বাবা, এটা কি?
হুম, হ্যাঁ। ইস, ফুলগুলো কেন আনলে তুমি আবার?
না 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 তো কেলে না তাই
হুম, খেয়ে নাও ওটা, শশাটা খেয়ে নাও।
খাবো।
হ্যাঁ,
আর বুনু খেয়ে তিতে বলে দেবে।
না না, তুমি খেয়ে নাও, কোনো খাবে না।
পড়ে গেল তো। তুমি কি করছো এগুলো?
খেলছি।
খেলছি মানে সব রান্নাবাটিগুলো নিয়ে এসে এখন খেলার ইয়ে পড়ার সময় এখন তো ছবি আর্ট করছো, এগুলো কেন করছো? হুম, তোমাকে কেউ এগুলো আনতে বলেছে? দেখো সব খেলার জিনিসগুলো নিয়ে আসছে, আর কতগুলো রং এদিক ওদিক ফেলে দিয়েছে।
আমি কিন্তু খুব রাগ হয়ে গেছি।
এই যে তোমার দিদিভাই কিন্তু রাগ করেছে, তুমি এগুলো কি করছো? হুম, এগুলো কি করেছো?
এখানে রাখো না তো,
এটা এদিকে রাখা।
এটাও রাখতে হবে, এটা এখানে রাখতে হবে।
রান্না করবে এখন? কি কি রান্না করছো?
দেবপনা রান্না করবে।
আচ্ছা, দেবপনা রান্না করবে।
আমি না
আচ্ছা,
দেবপনা রান্না করো, আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে।
দেবপনা আমাকে না বললো, আমি রান্না করবো না, তুমি রান্না করো।
হ্যাঁ, সব খেলার জিনিসগুলো নিয়ে
আমি কিন্তু খুব রাগ হয়ে গেছি।
রাগ করেছে কিন্তু তোমাকে আবার পিটুনি দেবে। হুম, দিয়ে দাও। কি হলো? দাও দাও ওকে দাও,
মুনু না তোমার, এটা তোমার মুনু না, মুনু তো তোমার বাবা।
দাও দাও দাও, ঠিক আছে দাও, ঠিক আছে।
তুমি এটা না বাবা, এই যে বাবা এটা নাও, এই যে এটা না বাবা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই যে ওইটা
এই যে যাও, এই যে দিয়েছে, হয়েছে শান্তি,
ঠিক আছে, ঠিক দাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মুখে দেয় না,
মুখে দেয় না জিউ, মুখে দেয় না, মুনুও শিখে যাবে। তুমি কি দূরে গেছো? কালার করো, মুখে দিবে না, কালার করো,
ছবিটা কালার করো।
কালার করো, কালার।
কি না না, তুমি এগুলো কি করছো? খেলার সব কিছু নিয়ে এসছে এখন, আর্ট করা বাদ দিয়ে ছবি আঁকো, ছবি আঁকো। হুম, ওটা খুলছে কেন? ওরা হাতটা লাগিয়ে দাও, খুলে ফেললে কেন তুমি?
কিন্তু ওই খুব দুষ্ট হয়ে গেছে।
এ দুষ্টু হয়ে গেছে।
আমি
কি?
ওই কিন্তু বেশি করে দুষ্ট হয়ে গেছে ওই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা দুষ্টু হয়ে গেছে,
আমি না তো আমি
তুমি দুষ্টু হয়ে গেছো।
ছবি একদম ছবি করা বন্ধ করো তো।
হুম,
এটা লাগাই দিবা।
দাও, কি লাগিয়ে দেবো?
খুব দুষ্ট হয়ে গেছে কিন্তু খুললো।
না, ওটা দুষ্টু হয়ে গেছে। এটা ধরো, আমি লাগিয়ে দিচ্ছি।
এটা আমি করলাম।
তোমার কলম। হুম
আমি
হুম হুম। নোংরা, নোংরা পায় কেন? No no no, don't shout. চুপ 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 চুপ।
গলা ব্যথা করবে।
হুম,
বই পড়ে বই, চুপ করো। গলা ব্যথা করবে, বেশি সিগারেট করে না।
হ্যাঁ বল,
বই পড়ে।
কি বই পড়? ও বাবা দেখ যে কি আর।
আমার
হ্যাঁ পড়ো, তা চেল্লাচ্ছ কেন ওরকম করে?
আমি তো দিদি, আমি নিচে একটা কালা দল আছে।
দিদি আমি
তাহলে আমার ও
কি
ওষুধটা আনি দাও, দেখো না রাম,
ঠিক আছে
মানে পুরো গোল আবার হচ্ছে। তাও পাও নাই একবার।
হ্যাঁ, কালার করো, কালার করো, এটা ভালো কালার করো।
কি হলো?
তাই তো
কি বল, কমে যাবে তো?
অমন লাগে হচ্ছে পোড়ার নাম
না না না, আরে ওটা রক্তটা জমা রয়েছে,
কি সুন্দর চেহারা পোড়ার নাম লাগে হচ্ছে, মানে শক্ত ভালো।
তার জন্য এরকম হয়। ওষুধটা খাইছো?
ও দেখো উলু উলু নামো নামো হচ্ছে।
আর একজন দেখো ছবি আঁকতে আঁকতে শুয়ে পড়েছে।
এবার এসে আজকে কি যাবে তুমি ওদের বাড়িতে?
ছবি আঁকতে আঁকতে শুয়ে পড়েছে একজন। বলো না,
আমি গ্রিন।
ফালতু এক নাম্বারের তুমি জানো তো।
আমি ইয়েলো।
লাইভ চলছে।
তা লাইভ চলছে, আমাকে কেন দেখাচ্ছ?
তো কি হয়েছে?
বলছি তোমাকে একবারে।
তোমার তো আজকে গুয়াহাটি যাওয়ার কথা ছিল, গুয়াহাটি গেলে না কেন বলে দাও।
সব কিছুর একটা ই থাকে।
তো বন্ধুরা আজকে গুয়াহাটি যাওয়ার কথা ছিল, তো আমরা যেতে পারলাম না একটা কারণের জন্য। তো আজকে বাড়িতেই সময় কাটাচ্ছি। তো এখানে দেখো এরা ছবি অঙ্কন, ছোট কলম। তুমি কি আর্ট করেছো দেখাও তো সবাইকে।
বাবা বাবা বাবা
হুম হুম বলো কি আর্ট করেছো?
বাবা, এটা কি?
হ্যাঁ এটা কি?
বেবি বেবি চাই চাই চাই
বেবি, বেবি আর্ট করেছো এটা? হ্যাঁ হুম
চাপি চাই আছে।
হুম ফেলে দিলে কেন?
বাবা না হয় লাল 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 লাল।
হুম তোমার দুর্গা ঠাকুর আর্ট হয়েছে? কালার করেছো? কোথায় কালার কোথায় করেছো?
যাচ্ছি তো, মিঠিকে খাওয়াতে লাগে।
কালারটা করো। মিঠির জন্য কিছু বানাওনি? আমি যে দুই ঝুড়া খাইছি আর এখন খাবো না। এখন কটা বাজে? দুপুরে খাবো একবারে। তো মোনার খাওয়ার হয়েছে? মোনার খাওয়ার হয়েছে? চলো বন্ধুরা এখন মোনাকে খাওয়াতে হবে। Tata, bye bye.
আগে ছবি ধরো নাও।
হুম তুলেছে তুলেছে।
হ্যাঁ
হুম হুম হ্যালো বলো মা
বাবা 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 বলো।
বলো।
বাবা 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 বাবা
পাপা পাপা পা পাপা পাপা পাপা।
বাবা।
হ্যাঁ,
মজা।
হুম।
এই বাবা ফিস দাও, ফিস ফিস।
নানা পিস, না নানা পিস,
এই যে এটা ফিস তো খাবে।
মা নানা পিস।